শুভ সকাল, Kali ka Soma ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। এই যে সকালের বাসি কাজকর্ম সেরে ছেলে দুটিকে একটু টিফিন করে দেব, ডিম টোস্ট আর সাথে একটু দুধ দিয়ে দিলাম। ওরা খেয়ে নিয়ে পড়তে বসিয়ে দেব। কারেন্ট নেই বলে ওদেরকে আমি দাবায় বসিয়ে দিলাম। ছোট ছেলেটাকে একটু লিখতে দিলাম আর বড় ছেলেটা তো পড়ছে। আমারও স্নান হয়ে গেছে। এবার হাজব্যান্ড বাজার থেকে এই বাজারগুলো এনেছে, তুলে নেব যে যার জায়গায়। ব্যাগে আলু আছে, আলুগুলোকে আমি এখানে ঢেলে নেব সব। আজ রবিবারের বাজার, তার সাথে এনেছে একটু চিকেন। আজকের একটু চিকেন রান্না হবে, যেহেতু রবিবার বলে কথা, একটু চিকেন না হলে কি আর হয়। তাই চিকেনগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এই ঝাঁঝরিটাতে তুলে নিলাম। তুলে রাখলে না অনেকটা জল নিচে ঝরে যায়।
ওইটুকু এটা কি, এটা কি হলো? ওরে বাবারে, আমার একটা হাঁপা দাও, আমার একটা হাঁপা দিয়ে দাও। ঠিক আছে, একটা হাঁপা দিয়ে দাও। বলছি ওখানে কি হচ্ছে তাই দেখতে গেছি।
এখন আমি আলুটাকে কেটে নেব আর একে একে করে আরও যা লাগবে সব জোগাড় করে নিয়ে নেব, নিয়ে রান্নাটা বসিয়ে দেব। আপনাদের বাড়িতে শুভ শক্তি আছে কি না আপনারা বোঝেন কিভাবে? আমি কিভাবে বুঝি আমার বাড়িতে শুভ শক্তি আছে সেটা আপনাদের আমি জানাবো আজ। বাড়িতে আছে আমার মা কালী মা, এখন তো আবার নাড়ুগোপালও যোগ হয়েছে। আছে অনেকই ঠাকুর, গণেশ, লক্ষ্মীনারায়ণ, আরও অনেকই আছে। তবে আমার মায়ের কথাটি আমি বলি, যাকে আমি বলে থাকি আমার ঘরে শুভ শক্তি। সে যে আমার ঘরে থাকে সেটা আমি প্রতি পদে পদে বুঝতে পারি।
কারণগুলো এক এক করে বলি, আপনারা শুনুন। আমার যখনই কোনো বিপদ হয় তখনই আমি বিপদ থেকে কিন্তু ঠিক কোনো না কোনোভাবেই আমি উদ্ধার হতে থাকি। এটাই জানি আমার মায়ের শুভ শক্তির কারণে আমি উদ্ধার হতে পারি। আমার ঘর থেকে মাঝে মাঝে এমনই এমনই সেন্ট আসে, আপনিও থাকলে বুঝতে পারবেন যে আমার ঘরে মা এসেছে। তবে একটা কথা বলি, একদিন মার যখন আমাদের বাড়িতে ফাল্গুন মাসে পূজা হয়, মোটামুটিভাবে দিই, সেই তারই কথা বলছি। কিছুদিন বাকি আছে পূজার, এমনই সময় আমি ঘর থেকে মাঝরাত্রে বার হই। দাবা থেকে রজনীগন্ধা ফুলের সেন্ট ভেসে আসে। আমি গেটের দরজা খুলে পোটে থেকে নেমে যাচ্ছি যতদূর সিঁড়িপথ দিয়ে ওপরে ঠাকুর ঘর পর্যন্ত সেই রজনীগন্ধা ফুলের সেন্টে একদম মোমো করছে। ঠাকুর ঘর থেকে সেন্টটি ভেসে আসছে, যেন মনে হয় আমার দাবাতে মা ছিল। আর আমি গেট খোলার সাথে সাথে আমার সাথে সাথে উনিও যেন সিঁড়িপথ দিয়ে ওনার ঠাকুর ঘরে উনি চলে যায়, সেটি আমি ভালোভাবে টের পেয়ে যাই। আমি যখন ওটা বুঝতে পারি তখনও আমার গা কাটা মারছিল, আর এখনও পর্যন্ত আমি বলছি আপনাদেরকে, এখনও পর্যন্ত আমার গা কাঁটা মেরে উঠছে। তাহলে বুঝুন, এখানে কিন্তু অবশ্যই মা শুভশক্তি বিরাজ করছে আমার বাড়িতে। এইভাবে আমি বুঝে থাকি যে আমার মা আমার বাড়িতে আছে। আপনারাও কি বুঝে থাকেন এইভাবে? আপনাদেরও কি এইভাবে ঘটনাগুলি ঘটতে থাকে আপনাদের সাথে? যদি ঘটতে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। এদিকে আমি মাংসটা ভালো করে কড়াইতে কষে নিয়ে আবারও প্রেশারে দিয়ে দিচ্ছি, কারণ আমার ছোটো ছেলের খুব খিদে লেগে গেছে, সে খাবো খাবো করছিল। তাই আমি তাড়াতাড়ির জন্য একটু প্রেশার কুকারে রান্না করে নিলাম। আর রান্নাটাও আমার হয়ে গেছে। আর রান্না হয়ে গেলেই আমি আমার ছোটো ছেলেকে আগে খাইয়ে দিতে বসে গিয়েছিলাম, কারণ ওর যে খুব খিদে পেয়ে গিয়েছিল। আমরা আর খাইনি, ওকে খাইয়ে দিয়ে এসে আমি আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, নালে অনেক বাসন জমে যাবে যে। তাই আমি আগে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিয়ে তারপর এক এক করে যেগুলো বাসন নোংরা হয়েছে রান্না করতে গিয়ে সেগুলোও মেজে নেব।
তাহলে ভিডিওটি আমি এই পর্যন্ত আজ শেষ করলাম। আবারও নতুন অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।